বরিশালের মধ্যে যেই কুলাঙ্গার আমার কলিজার টুকরা তথা আমাদের কলিজার টুকরা শায়েখের চরমোনাইয়ের গায়ে হাত তুলেছে, আমার শায়েখ শায়েখের চরমোনাই নীরব রয়েছে। যদি আমার শায়েখ একটা আওয়াজ তুলতো, শায়েখের গায়ে হাত তুলবে এমন মানুষের বাচ্চার জন্ম হয় নাই। কথা বলো ঠিক? আরে ওলামায়ে কেরামের গায়ে হাত তোলার আগে চিন্তা করা দরকার, এই হাত তুমি কার উপর উঠাইতেছ? আল্লাহু আকবার। আমার শায়েখ যদি একটাবার ডাক দেয়, যদি ডাকের কোনো নির্দেশনা আসে, ইসলামের পক্ষে যদি ডাক আসে, আল কুরআনের পক্ষে যদি ডাক আসে, ইসলামী আন্দোলনের পক্ষে যদি ডাক আসে, তাইলে দরকার হলে মাথার পাগড়ি মাজায় বাঁধবো, রক্ত দেব, জীবন দেব। আমার শায়েখের ডাকে বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি আছো? হাত তুলে দেখো।
নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মৌলানা মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আমরা জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ বলে দিয়েছেন কোন কাজগুলা করলে মানুষ জান্নাতে যাবে, কোন কাজগুলা করলে মানুষ জাহান্নামে যাবে। একটা রাস্তা জান্নাতের, আরেকটা রাস্তা জাহান্নামের। কিছু কাজ করলে জান্নাতে যাওয়া যায়, কিছু কাজ করলে জাহান্নামে যাবে। তো আমার আর আপনার কর্তব্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করা। আমার আর আপনার কাজ অনুযায়ী বিচার করবে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু আল্লাহ যেহেতু আমাকে আপনাকে পথ দেখিয়ে দিয়েছেন কালামুল্লাহ শরীফের মাধ্যমে, আল্লাহ রব্বুল আলামিন ওনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে প্র্যাকটিক্যালভাবে বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি আমল করিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে করতে হবে, কোন কাজ করতে হবে, কিভাবে করতে হবে, এগুলা সব আমাদের সামনে। এখন জান্নাতের রাস্তায় চলবো না জাহান্নামের রাস্তায় চলবো, আমার আর আপনার ব্যাপার। প্রত্যেকটা মানুষকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারে না। প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে, শুধু মানুষ না, প্রত্যেক প্রাণী মরণশীল। এখন আমাকে আপনাকেও তো মরতে হবে। তো মৌতের সময় মানুষের কিছু লক্ষণ পাওয়া যায়।
এই লক্ষণগুলা যদি মানুষের মধ্যে দেখা যায়, বোঝা যায় যে এই মানুষগুলা জান্নাতে যাবে। তো জান্নাতি মৃত্যুর ওই রকম বারোটি লক্ষণ আপনাদের সামনে অতি সংক্ষেপে আলোচনা করব। জান্নাতি মৃত্যুর বারো লক্ষণ, এর এক নাম্বার লক্ষণ হচ্ছে মৌতের সময় কালিমা নসিব হওয়া। বলেন না সুবহানাল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দার মৌতের সময় জবান দিয়া কালিমা নসিব হইয়া যায়, বুঝা যাবে ওই আল্লাহর বান্দাটা জান্নাতে যাবে। কারণ এক হাদিসের মধ্যে আসছে, যার প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, যদি হাজার বছরও বাইচা থাকে বিনা হিসাবে জান্নাতে যাবে। জান্নাতি মৃত্যুর এক নাম্বার লক্ষণ মৌতের সময় কি নসিব হওয়া? কালিমা নসিব হওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটা বড় দামি, বড় দামি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তুমি আমাকে এমন একটা কালিমা শিক্ষা দাও যেটা দিয়ে আমি তোমার বেশি বেশি করে ইবাদত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ এটা তো সবাই পড়ে, আমাকে ব্যতিক্রম একটা কিছু দাও না, স্পেশাল একটা কিছু দাও না, যেটা করে আমি তোমার অতি নিকটে পৌঁছতে পারি, তোমার ইবাদত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা তুমি পড়ো লা ইলাহা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে স্পেশাল একটা কিছু দাও না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা তুমি কি জানো এই কালিমার দাম কত? সাতবক আসমান জমিন যদি এক পাল্লায় দেওয়া হয়, এই কালিমা যদি অপর পাল্লায় দেওয়া হয়, সাতবক আসমান জমিনের চাইতে কালিমার পাল্লাই ভারী হয়ে যাবে। আমার মালিকের আরশের কাছে একটা খুঁটি আছে, একটা সতুন আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি কোনো আল্লাহর বান্দা জমিনের মধ্যে থাইকা বলতে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কোনো আল্লাহর বান্দা জমিনের মধ্যে থাইকা আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের আরশের কাছে একটা খুঁটি আছে, ওই খুঁটিটা কাঁপতে থাকে, কাঁপতে থাকে। আল্লাহ জিজ্ঞাসা করে, ও খুঁটি তুমি কেন কাঁপো, তুমি কেন কাঁদো? আওয়াজ আসে, মাওলা তোমার বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, তার গুনাহ তো মাফ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও খুঁটি, ও সতুন, তুমি থামো আর তুমি সাক্ষী থাকো, আমি তার গুনাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
মৃত্যু যেহেতু আসবে, এই দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে আমাদের সবাইকে চলে যেতে হবে। এই জন্য মৌতের সময় যদি কারো জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বাইর হইয়া যায়, ওইটা জান্নাতি মৃত্যুর লক্ষণ। দ্বিতীয় নাম্বার, মৌতের সময় যদি কারো কপাল ঘেমে যায়, জান্নাতি মৃত্যুর লক্ষণ। তিন নাম্বার, যদি আল্লাহর বান্দা ইবাদত করা অবস্থায় মারা যায়, জান্নাতির লক্ষণ। কেমন? নামাজ পড়তে পড়তে মারা যাওয়া, রুকু করতে করতে চলে যাওয়া, সেজদা করতে করতে মালিকের ডাকে সাড়া দেওয়া, রোজা রাইখা আল্লাহু আকবার দুনিয়া থেকে চলে গেছে ইবাদতরত অবস্থায় যদি আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়, এটা জান্নাতি মৃত্যুর লক্ষণ। তারপর আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে, জিহাদ করতে করতে শহীদ হয়ে যাওয়া জান্নাতি মৃত্যুর লক্ষণ। ও আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করতে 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 যদি কেউ শহীদ হয়ে যায়, ওইটা জান্নাতি মৃত্যুর লক্ষণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আসমানটা আল্লাহর, এই জমিন আল্লাহর। আমার আল্লাহর আসমানের নিচে, আমার মালিকের জমিনের নিচে যদি কোনো আইন চলে, তাহলে কার আইন চলবে রে বাবা? আওয়াজ দিয়া বলো, কার আইন চলবে? এই আসমান আল্লাহর, এই জমিন আল্লাহর। আমার আল্লাহর আসমানের নিচে, আমার মালিকের জমিনের উপরে যদি কোনো আইন চলে, তাহলে মানুষের বানানো কোনো আইন না, একমাত্র আল্লাহর আইন চলবে। মুসলমান একমাত্র আল্লাহর ইবাদত করবে, একমাত্র আল্লাহর গোলামি করবে, একমাত্র আল্লাহকে ভয় পাবে, আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাবে না, আর কারো পরোয়া করবে না। মৃত্যুর ভয়ও তো তাদের নাই। মুসলমান তো মৃত্যু তাদের সাথে নিয়ে ঘুরে, কেউ যদি তাদেরকে ভয় দেখায় তারা ভয় পায় না। আল কোরআনের পক্ষে চলবেই তারা, আল্লাহু আকবার আমার রসুলের আদর্শের পথে চলবেই তারা, ইসলামের পক্ষে চলবেই তারা, আল কোরআনের পক্ষে দাওয়াত দেবেই। যত চক্রান্ত করা হোক, আল্লাহর বান্দা গোলামি করবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এখন এই বাংলার জমিনের মধ্যেও ওলামায়ে কেরামকে ভয় দেখানো হয়, ওলামায়ে কেরামকে গালি দেওয়া হয়, আমার নবীজিকে নিয়ে পর্যন্ত চক্রান্ত করা হয়। কয়েকদিন আগে আমার নবীজিকে নিয়ে নাস্তিক আসাদ নূর গালি দিয়েছে। আমরা ওই নাস্তিক আসাদ নূরকে বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে, হক্কানি ওলামায়ে কেরামের এই দেশে, অলিয়া উলিয়াদের এই দেশে, চরমোনাই পীর সাহেব হুজুরের দেশে, শাইখে চরমোনাইয়ের এই দেশে
যদি বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদ আমার নবীকে নিয়ে কটূক্তি করে, এই বাংলায় থাকতে দেব না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করেছে এই বাংলার জমিনের মধ্যে। শুধু তাই না, এই বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরামের গায়ে আঘাত করা হয় কি হয় না? যেই সমস্ত আল্লাহু আকবার লোকেরা ওলামায়ে কেরামের গায়ে হাত তুলে, আর বরিশালের মধ্যে যেই কুলাঙ্গার আমার কলিজার টুকরা তথা আমাদের কলিজার টুকরা শায়েখের চরমোনাইয়ের গায়ে হাত তুলেছে, আমার শায়েখ শায়েখের চরমোনাই নীরব রয়েছে। যদি আমার শায়েখ একটা আওয়াজ তুলতো, শায়েখের গায়ে হাত তুলবে এমন মানুষের বাচ্চার জন্ম হয় নাই। কথা বলো ঠিক? আরে ওলামায়ে কেরামের গায়ে হাত তোলার আগে চিন্তা করা দরকার, এই হাত তুমি কার উপর উঠাইতেছ? আল্লাহু আকবার। আমার শায়েখ যদি একটাবার ডাক দেয়, যদি ডাকের কোনো নির্দেশনা আসে, ইসলামের পক্ষে যদি ডাক আসে, আল কুরআনের পক্ষে যদি ডাক আসে, ইসলামী আন্দোলনের পক্ষে যদি ডাক আসে, তাইলে দরকার হলে মাথার পাগড়ি মাজায় বাঁধবো, রক্ত দেব, জীবন দেব। আমার শায়েখের ডাকে বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি আছো হাত তুলে দেখো।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
যতদিন বেঁচে থাকবো ইসলামের পক্ষে থাকবো, আল কোরআনের পক্ষে থাকবো, ওলামায়ে কেরামের পক্ষে থাকবো, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মতো জিন্দিগি যাপন করব, আমার রসুলের আদর্শ অনুযায়ী জিন্দিগিটা যাপন করে চোখে পানি আনাইয়া হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখা, তারপরে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই দুনিয়া থেকে ডাক দেয়। জোরে আওয়াজ দিয়া বলেন আমিন। একটাবার চরমোনাইয়ের ময়দানে যাওয়ার জন্য দাওয়াত দিলাম, একটাবার গিয়ে ঘুরে দেখে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করে, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমার পাশে বাজান চলে আসছে, আমার আর কোনো বয়ান নাই। যেই কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ওই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।